কি করবো, কিন্তু আইফোন লাগতো। দেখি আইফোন কিনে দিয়ে এসে কিনা। ও এত বড় সুন্দর আইফোন, এটা আইফোন কত করে? 30,000 টাকা। কি আমার কাছে টাকা নেই, শুধু দেবে এমা না। আইকে কাগজে মানায়, কাগজে আঁকায়তে হয়ে গেল। এই গেল কাগজে টাকা 1000 টাকা, তিনটা তিন একসাথে কত টাকা? 3000 টাকা। এই যে 3000 টাকা, এই যে 1000 টাকা, 1000 টাকা ছিল। দেখি আছি শত শত কি হয়। হ্যাঁ, এই যে 30,000 টাকা, দেখো এই নাও। শত শত হয়, তুমি দাও। ওকে দাও। এই কি আইবো শত? হ্যাঁ, কেন আইবো শত কেন? তুমি আমার টাকা আইবো কি? আমি টাকা শুধু আর আমি টাকা শুধু 1000 টাকা শুধু দিয়েছি, কিন্তু তুমি আমার শুধু দিয়েছি না। বড় বড় হয়, বড় হয়। ও নো, ওকে বাই বাই। বাসায় চলে আসি। এটা কি আবার? এটা তো আইবো শত হয়। খুলতে পারছি না, আমার হাত বড়। আইকে আমি নিয়ে আসি। দেখ দেখ দেখ, এই যে এইখানে কিন্তু হয়। এ হয়ে গেল, আবার আবার হয়ে গেল, আবার।
হয়ে গেল। এবার আইফোন আছে এদিকে। আর এটা আবার কি? ও ওইদিকে তো আইফোন লেখা আছে। এটা কি লেখা? এটা আইফোন তো। এই যে কি লেখা আছে, এখানে লেখা আছে। এটা কি দেখতো? ও এটা কি স্টিকার লাগানো। এটা ওকে শুকাইবো ভালো হয়। হয়ে গেল। এবার দেখি আছে কোনটা। কে লাইক করবে, আমাকে ভালোবাসা করো। এটা কি? এটা কি চাষ? এটা চাষ বসানো। আইবো আইবো। এটা কি কাগজে বানানো? ও আমি টাকা দিয়ে কাগজ বানাইছি, তাই দিয়ে দিচ্ছি, তাও কি বানাচ্ছে, তাও তো এই কাগজে বানাচ্ছে। এটা কথা বলতে পারি না। ওই মাতে কি? এই যে এটা কি? এটা খুলতে পারবো কি? ও এই যে, এই যে দাঁড়া খুলে দেখাচ্ছি। এবার থেকে কি আছে? এই যে এখানে খুলবো আমি, এখানে তুলবো আমি। এই যে এইখানে লাগাবো আমি। আরে কালো কারণ আছে লাগাই দিয়ে।
হ্যালো, হ্যালো, চাষ নেই, চাষ বসাবো? শুধু শুধু চাষ, ছোট চাষ। ওকে, কোথায় লাগাবো? এদিকে ছোট চাষ বসানো হয়। এই যে চাষ, এটা লাগানো যায় না, চাষ ছোট হয় না। ঠিক আছে, এটা ভালো হয়। হ্যালো হ্যালো হ্যালো, তারপর তো ভালো লাগে না। কোথায় তো এই যে শুধু কাগজ কাগজ দিয়ে বানানো। আমি টাকা দিয়ে কাগজ দিয়ে বানাইছি। তো আমাকে সত্যি সত্যি দিচ্ছিল। আচ্ছা, তুমি কি আমাকে আইবো দেবে? প্লিজ আমার।